আমাদের 5 তারিখ রাতে 2টার সময় লোক ঢুকে তালা ঢুকে গেট ভাঙিয়ে আমাদের গরু 120টা গরু ছিল, সব গরু নিয়ে চলে গেছিল। আমাদের গরু ওখানে কিচ্ছু ছিল না, না থাকার কারণে আমরা এই জায়গা জায়গা থেকে আবার কিছু গরু সংগ্রহ করছি।
কতটি গরু ছিল?
আমাদের গরু ছিল 120টা, 120টা,
120টা। 120টা গরুই কি লুট হয়েছে, নিয়ে গেছে?
120টা গরু নিয়ে গেছিল।
কারা আসছিল এরা?
এরা ছিল এই এলাকার সব লোকজন, চাপাটি বন্দুক মন্দুক নিয়ে সব আসছিল।
চাপাতি নিয়ে আসছিল।
এদের ভয়ে আমরা সব বাইরে হয়ে গেছি। এরা এই যে একজনকে মারিছে, এই যে কোপ দিচ্ছে, এরা সম্পূর্ণ দেখাচ্ছে। এটা
আয় একদিন আগে আগে চিঠি বন্ধ করছে, বন্ধ করে পাঁচটা গরু লয়ে গেছে।
হ্যাঁ,
পাঁচটা গরু নিয়ে পরে আরেক দল আইছে, আয়া আবার আরেক দলের গরু ব্যাগ এক প্রথম আয়া এক ব্যাগ গরু লয়ে কাছে লয়ে গেছে।
কি দিয়ে নিছে?
ট্যারাক দিয়ে আড়াই নিচে, ট্যারাকের নিচে আড়াই নিচে।
কতজন আসছিল ডাকাত?
আইসে 150 লোক, 150 মতন আছে, 150 লোকের মতো হবে।
100-150।
পুরো এলাকা ঘিরে লেগেছে।
হ্যাঁ, তা আপনি কিভাবে আহত হয়েছেন বা
আমাদের আমরা ভিতরে আনতে আমরা মারলাম, আমি মারবেন কি আরে, আমরা কর্মচারী, কত কর্মচারী গোষ্ঠী চোর, আবার আমার দরকার মারিয়ে লিখতো। পরে এনে একজন দোকানদার ছিল, পরে পাটা ধরে আবার মাছ মাছ এর ভিতরে তোর ইয়া দিছে, আর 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 দিব না।
প্রথমে এসে গেটে 20-50 জন দাঁড়াইছে। দাঁড়ানোর পরে চাপাটি অনেক কিছু বড় বড় ধারালো অস্ত্র নিয়ে এসে ওই হাতুড় দিয়ে আগে এই গেট ভাঙে, জাম করে উপর দিয়ে এসে এই মুড়ো গেট ভাঙে। ভাঙার পরে ধীরে ধীরে এখন আমরা দেখি যে আমাদের এই অফিসে যত যা ছিল, টাকা পয়সা যত যা ছিল সব প্রথমে ওইগুলো শুরু করলো।
কত টাকা ছিল নগদ?
লগদে 50,000-এর মতো ছিল, 50,000 টাকা ছিল, আরো অনেক দলিল মলিল খাতা কলম ইদা সেদা যত যা ছিল ধীরে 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 একটা পেকাবে তোলা ধরলো।
এটি
তারপরে 5টা গরু আইডিয়া গরু এখানে সারা নিয়ে প্রথমে শুরু করলো নেওয়া। তা আমরা মনে করলাম এই কয়টা নিয়ে জব টব করে খাইবে। তারপরে তারা ধীরে ধীরে আর একটা পিক আপ আর একটা পিক আপ এরকম নীতি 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 120টা গরু সবগুলো নিয়ে গেছে। 20টা বড় গরু পাওয়া গেছে আর 6টা বাছুর পাওয়া গেছে।
কি আটক হয়েছে?
একজন হয়েছে।
আমরা রাতে তালা মালা লাগায় আমরা রাতে ঘুমাইতেছি, আর এর মধ্যে গেটে আওয়াজ হইতেছে তালা ভাঙার। আমরা উঠে দেখি সব তালা ভাঙিয়ে পায়ের মধ্যে লোকজন গিরোয়ার করে নিচ্ছে, পিছন দিয়ে লোক আইছে, পিছন দিয়ে লোক আইসে গিরোয়ার করে নিচ্ছে। এর মধ্যে আমরা দেখে যখন এই তালা ভেঙে যখন এই ভিতরে চলে আইছে, সেখানে আমরা দৌড় করে গরুতে চলে গেছি। সবের হাতে চাপাটি অস্ত্র যে যা পারে নিয়ে ঢুকছে, প্রায় 1 থেকে 150 লোক। আমরা সেইটা দেখে আমরা জানের ভয়ে কত আমাদের হামলা করতে গেছে। আমাদের যখন আমাদের বলছে যে এখান থেকে সরে যাও, সেখন আমরা সাইডে যা আমরা দেখতেছি যে সবাই মুখ বাগিয়ে আসলো, ক্যামেরা এগুলো সব ভাঙচুর করে সবাই করেছে।
ভাঙচুরি করে করবা, তারপরে গেছে উপরে, উপরে যা মেশিন ভাঙছে, মেশিন টেশিন ভাঙে সমস্ত কিছু ভাঙে টাঙে আইসে গরু বাই ধরা ধরছে। এখন একটা একটা গাড়িতে চারটে গরু হাজাইছে, প্রথমে চারটে হাজায়া তারপরে আবার একের পর এক সিরিয়ালে গাড়ি আইছে, সে গাড়িতে নাই লাস্টে আটায় নিয়ে গেছে। যখন আমাদের সব কিছু নিয়ে শেষ হয়েছে, আজান দেওয়ার আগে সেখন সব কিছু নিয়ে বাইরে হয়ে গেছে। আমরা সব মুখ বাঁধা ছিল, এগুলো তো আমরা সব শুনছি এলাকার পোলাপানি, এলাকার লোকজন, এই পর্যন্ত আমরা ই করছি। তা আমাদের এখনো কোনো ই হয় নাই।
গরু কয়টা উদ্ধার হয়েছে পাইছেন?
গরু উদ্ধার হয়েছে আমাদের বড় গরু হচ্ছে 20টা আর বাচ্চা 6টা।
কোথায় থেকে পাইছেন?
এটি পাইছে হচ্ছে ময়মনসিংহ থেকে 6টা, আর পাড়াগাঁও আটে থেকে 2টা, আর এইখান থেকে আমরা 6টা গরু ফেরত পাইছিলাম। আর এইখানে 3টে বড় গরু ছিল আর বাছুর ছিল। এই মোট টোটালে 20টা বড় গরু পাইছি আর হচ্ছে 6টা বাচ্চা পাইছি।
কোন জায়গা থেকে পাইছেন? এলাকা কোন এলাকা?
এলাকা থেকে শ্যামলী হাউস পাম্পের সামনে থেকে পাইছিল এই 6টা, এই 6টা আমরা এইখান থেকে আমরা পাইছি।